ভালো লাগছে তো আজকে মেলাটা?
খুবই ভালো লাগছে।
হ্যাঁ?
এটা প্রতি বছর, প্রতি বছরই দেওয়া উচিত এবং একটু বেশি সময় নিয়ে দেখলে গাছের সাথে পরিচিত হইল। দ্বিতীয়ত, আর এখানে আমাদের সবুজটা আস্তে আস্তে দেশের মধ্যে বেড়ে যাবে। যেমন আমাদের বয়সে যখন আমরা ছোট ছিলাম, সেই সময় কিন্তু এত গাছের প্রতি এত আগ্রহ ছিল না, এত গাছ আমরা একসাথে দেখিও নাই। না দেখাতে আমাদের জমানায় ওই যে গাছপালার খুব অভাব ছিল।
অভাব ছিল, হ্যাঁ।
এখন আমাদের প্রজন্ম পরে নতুন প্রজন্ম আসতেছে, আরও উন্নত মানের গাছ দেখবে এবং তাদের আগ্রহটা আরও বেড়ে যাবে।
ওরা যেন শিখতে পারে। আরও বেড়ে যাবে, হ্যাঁ।
তারা জন্মের থেকেই ভালো ভালো জিনিস দেখলো। না, তাদের আগ্রহ আরও বাড়বে। আর গাছেরও দিনের দিন আস্তে আস্তে প্রোগ্রেস।
যাক, সবাই যেমন গাছ লাগায়, এটাই।
হ্যাঁ, সবাই গাছ লাগালে আগ্রহটা বেড়ে গেল।
আগ্রহটা বেড়ে যায়।
আগ্রহ বাড়াতে হবে।
আগ্রহ বাড়াতে হবে।
এবং এখানে প্রতি বছর মেলাটা থাকা উচিত আমার মনে হয়।
প্রতি বছরই তো হয় নাকি?
হ্যাঁ, প্রতি বছর থাকা উচিত, থাকা উচিত। তাহলে সারা বাংলাদেশে যত গাছ প্রেমী আছে, গাছ তারাও আমাদের দেখাইতে পারতেছে।
যত মানুষ আছে, যেন গাছ নিতে,
আর এক একটা নার্সারিতে যায় যে আমাদের দেখা, আমাদের পক্ষে যাওয়া সম্ভব ছিল না।
না, না।
এখন আমরা একসাথে পাওয়াতে আমরা দেখতে পারলাম।
দেখতে পাচ্ছি সব ধরনের গাছ, বিদেশি গাছ।
হ্যাঁ, সব আইডিয়া হয়েছে গেল।
ঠিক আছে, ধন্যবাদ।